অনেক কথাই বলতে চাই, বলতে তো পারি না ভাই। আপনি কি ড্রাইভার অনেক চতুর, অনেক সুন্দর গাড়ি চালাতে পারে, স্মার্টলি গাড়ি চালাতে পারে, এটা আমিও বিশ্বাস করি। আপনি কি জানেন আপনার পরিবারকে আপনি কি কথা বলে এসেছেন? আপনি বলছেন যে আমি এসে একসাথে খানা খাবো। আপনার পরিবার আপনার জন্য অপেক্ষা করছে। আপনার ছেলে আপনার চকলেটের আশায় বসে আছে, বলছে আব্বু আসবে, আমার জন্য চকলেট নিয়ে আসবে, খাবো, ঘুম যাব। চিন্তা করে দেখেন বৃদ্ধ বাবা মা বসে আছে, আমার ছেলের সাথে একটু কথা বলে ঘুম যাব। কিন্তু আপনি গাড়ি চালান, গাড়ি স্টিয়ারিং তো আপনার হাতে, আপনি ইচ্ছা করলেই খুব পাওয়ারফুল করে গাড়ি চালাতে পারেন, 1 সেকেন্ডে যেতে পারেন, 10 সেকেন্ডে পাড়াই দিতে পারেন। আপনি ইচ্ছা করলে রেঞ্জ বাড়াতে পারেন, কমাতে পারেন। আপনি যেন বিলীন না হয়ে যান আপনার পরিবারের নিঃশ্বাস থেকে, আপনার সন্তানের ভালোবাসা থেকে আপনি যেন বিলীন না হয়ে যান, আপনার পিতা মাতাকে যেন আপনি বিলীন না করেন। তাদের সাথে দেখা হবে তো? তাহলে নিজের ভবিষ্যৎ নিজে করুন, নিজের আত্মরক্ষার জন্য ধীর গতিতে চালাবেন নাকি ফার্স্ট গিয়ারে চালাবেন আপনিই ভালো জানেন। সময়ের চাইতে জীবনের মূল্য অনেক বেশি, সেটা আপনাকে মেনে নিতে হবে। আর দীর্ঘকাল সময় আপনি যদিও ড্রাইভার, পেশাগত ড্রাইভারই করে, কিন্তু আপনার ভবিষ্যৎ নিরাপত্তার জন্য সঞ্চয়ের মাধ্যম রেখে গেছেন তো? তা নাহলে আপনার পরিবার পরিজন নিঃসঙ্গতায় ভুগবে। এটাই আমি বলতে চাই, আপনি যাই কিছু করেন ভাই, পরিবারের জন্য কিছু সঞ্চয় রেখে যেতে হবে। ভবিষ্যতে গাড়ি চালানে কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে বা পৃথিবী থেকে চলেও যেতে পারেন, বিশ্বাস নেই তো। কাজে আমি বলবো, আমানত পার্সোনাল ব্যবসায় জীবনকে বাঁচান, নিরাপদে থাকুন, সুন্দরভাবে গাড়ি চালান। আপনার পরিবার পরিজনের জন্য চিন্তা করুন তো একবার, গবেষণা করে দেখুন তো আপনার পরিবারে আপনি ছাড়া আর কে আছে। বিশ্বাস করুন, আপনার পিতার জন্য আপনার পরিবারে আর কে আছে যে আপনার ফ্যামিলিকে, আপনার পরিবারকে, আপনার বাবাকে, মাকে সান্ত্বনা দিব? আজকাল ভাইয়ের ছেলেরাই তো, যদিও ভাই থাকা অবস্থায় তাদেরকে ভালোবাসে, ভাই মরে যাওয়ার পরে ভাস্তাদিকে এমনভাবে ব্যবহার করে, কাজের পোলার মতো ব্যবহার করে। তাহলে চিন্তা করে দেখুন তো ভাই, আপনি আপনার পরিবারকে কোথায় রেখে যাচ্ছেন, আপনার সন্তানকে? তাহলে আপনি সুন্দর করে আপনার পরিবেশন করুন, সুন্দর করে গাড়ি চালান, সুন্দরভাবে পরিচালনা করেন, যেমন সংসার পরিচালনা করেন। ধন্যবাদ ভাই। আমি এতগুলো কথার কারণ একটাই বোঝাতে চাচ্ছি, আপনি যাই কিছু করেন বুঝে সুঝে করবেন, জীবনকে নতুন করে সাজাতে পারবেন। আপনার একটা ভুলের সিদ্ধান্তের কারণে আপনার পিতা মাতা থেকে শুরু করে সন্তান সন্ততি সবাই আপনাকে হারিয়ে ফেলবে, এমন যেন দীর্ঘ নিঃশ্বাস না পড়ে। কাজেই সময় থেকে একটা সিদ্ধান্ত নেবেন, ভালো কাজে ধীর গতিতে করবেন। ধন্যবাদ ভাইজান।